ভাই ওদিকে বৃষ্টি হচ্ছে, এদিকে বৃষ্টি হচ্ছে না, ব্যাপারটা কি? পার্কিং কর, এখানটায় পার্কিং কর, এখানে ঢুকা বাইকটা। দেখতে পাচ্ছ পুরো রাস্তাটা এখান থেকে প্রায় অতটা দূর পুরোটা জল জমে গেছে। So hello everyone, welcome back to my new video. আজকে হলো রাখি পূর্ণিমা, আর রাখি পূর্ণিমার মধ্যে আমাদের এখানে একটা অনেক বড় পুজো হয়। আয় আয় আয়, একে খেতে না দিয়ে গেলে পারে মালটা রাগ করে থাকবে আমার উপরে। আয় সুইটি আয়। ফেভারিট হচ্ছে এই কন্ট্রোল রেশনের চালগুলো। আরে ভাই খা, আমি কি তোকে ডিস্টার্ব করছি? আদর করছি তো ভাই। তো বন্ধুরা আমি হয়ে গেছি একদম পুরো রেডি। তো গাইস এই মালটা অনেকক্ষণ ধরে আমার দিকে তাকায় আছে, ব্যাপারটা কি? কাজ নাই সঞ্জীব ভাই আজকে?
না,
আয় রাস্তার দিকে
যাবো একটু পর।
সো গাইস ভিডিও তো আমার অনেক দেখেছো, তো আজকের ভিডিওতে তোমরা আমার গ্রামটাকেও ভালো করে দেখতে পাবে। চলো দেখাচ্ছি। ওকে, তো এটা আমাদের গ্রাম। এই রাস্তা দিয়ে সোজাই চলে যেতে লাগবে, ওই সাইডটায় আমার বাড়ি, যেদিক থেকে আমি এখন আসলাম। আর এদিকে একটা রাস্তা চলে গেছে, এইখান থেকে ভিতরে এদিকে একটা রাস্তা গেছে। তো এটাই আমাদের টোটাল গ্রাম।
আমুক দেখা, আমুক দেখা।
আচ্ছা, আমাদের গ্রামের ছেলে পেলে ছিছোরা।
ছিছোরা দিবা বানা দিলা।
আরে ছিছোরা মানে ছেলে পেলে।
छिछोड़ा है तू खुद ही छिछोड़ा है, हमको नहीं।
বাংলাতে বল ভাই, বাংলা, বাংলা অডিয়েন্স, বাংলা।
মানে আমি ভালো ছেলে, আমি পড়াশোনা করি না গাইস।
আমরা কেউ পড়াশোনা করি না, আমরা খুব ফালতু ছেলে একটা।
আমি প্লে বয় গাইস। আমরা গাইস খালি মেয়েবাজি করি গাইস। এই যেটা এটা হলো আমার দাদা গাইস, একসাথে মাগি বাজি।
ব্যাস ব্যাস ব্যাস। আর এটা হচ্ছে আমাদের পাড়ার একদম মোড়, এটা হচ্ছে মোড়। আর এদিক দিয়ে গেছে হাইওয়ে, ন্যাশনাল ইন্টারন্যাশনাল হাইওয়ে, ওই যে বাইক যাচ্ছে এদিক দিয়ে। আর এখানে একটা সার্ভিসিং সেন্টার আছে, এখন গাড়ি ধোয়া হচ্ছে এখানে সার্ভিসিং সেন্টারের মধ্যে, এখন গাড়ি ধোয়া হচ্ছে এর মধ্যে। এই যে। সো যদি তোমরা ডিমান্ড করো তাহলে অবশ্যই আমার গ্রামের একটা টিউটোরিয়াল ভিডিও নিয়ে আসবো বড়। গ্রামের মধ্যে কোথায় কয়টা পুকুর আছে, রাস্তা কোথাকার কোন মালগুলা কিরকম, ছাগল গরু সব। তো গাইস এই যে মাল চলে আসছে বাইক নিয়ে, এখন আমরা যাব,
মানিক কই সে?
এখন যাব আমরা শুটে। তো তুই কি এখন কোথায় যাবি? স্কুলে?
হ্যাঁ।
স্কুলে যাবি? তো স্কুলে যায় কি করবি?
কি যে করবো।
রাখির দিন আজকে, মানে রাখি পড়বি নাকি?
পড়াবো রাখি টাকি বান্ধবী বন্ধু বাদে।
আচ্ছা প্রীতি হাই করে দাও, এদিকে এদিকে আসো, ক্যামেরা হাই করে দাও।
চাবি অন অফ করে দিচ্ছি, ঠিক আছে, টেনশন করো না। তা এখন কি করবো বলো তো?
রাজুর পার্টনার হচ্ছে আমাদের এই কাকু, কাকু গোপাল মাহাতো পার্টনার বাইকের।
গোপাল মাহাতো। হুম,
কাকু হচ্ছে ড্রাইভার, আর হচ্ছে প্যাসেঞ্জার। আর আমরা এখন যাব হচ্ছে মালঞ্চার দিকে বাইকে করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আমাদের বাইক হচ্ছে এটা। নাম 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 পারবি না।
পারো।
ও সরি, এই বাইকটা আমাদের না, এটা হচ্ছে মানে বাচ্চা কাচ্চা বাচ্চা গ্যাংয়ের। এরা দুজনা এই বাইকটার মধ্যে থাকবে। আমাদের বাইক হচ্ছে এটা। হ্যাঁ, এই মালটা মিলিচ্ছে আমাদের মুখের সঙ্গে।
হ্যালো। তারপরে এখন শোনো, আমি এখন মদ খেতে যাচ্ছি, মদটা পরে আসবে, তারপরে ডিল হবে।
বল রে। আচ্ছা হ্যালো। আচ্ছা, আমাদের বাইকে আমরা দুজনা, আর ওরা ওই যে তিনজন চলে গেল, ওই রাহা, ওই যে ওরা তিনজন চলে গেল, আর আমরা দুজন যাবো এই বাইকটার মধ্যে এখন।
ভিন্ন করে খা। তুই কে বাল, তুই কে? 30 বছর গ্রামে শুনতে পারলাম।
কি হলো রে, তোরা দাঁড়ায় গেলি কেন রাস্তার? হ্যাঁ,
ড্রাইভার চেঞ্জ হবে বাংলা।
কি হয়েছে? ও মানিক চালাচ্ছিল।
ওই যে মালগুলো আসিচ্ছে, ওই দে।
আবার ক্যামেরা না ক্যামেরা না ক্যামেরা রাজুর গলাতে।
তো গাইস এখন আমরা ঘুরে বেড়াচ্ছি, আর গ্রামের মধ্যে যে এত সুন্দর সুন্দর দেখার মতো জায়গা। সো দেখো চারোদিকে খালি, মানে চারোদিকে খালি সবুজ, চারোদিকে। তার মাঝখান দিয়ে চলে গেছে রাস্তা, যেদিক দিয়ে আমরা এখন যাচ্ছি। আর এই শিংটা গুলো ওদিকে এখন পাট ধোয়া হচ্ছে, এই পাটগুলো থেকে, এই যে এই পাটগুলো থেকে শিংটা তৈরি হয়েছে। মানে এদিকে হচ্ছে পাট কাটা হচ্ছে, ওই যে সবাই মিলে পাট কাটছে। সো আমাদের বাইকের তেল এখন একদম শেষ হয়ে গেছে। এই যে বাইক এখানে রাখা আছে, কিন্তু টেনশন নাই, এখানেই মানে পেট্রোল পাম্প, এখানেই পেট্রোল পাম্প না তো, মানে এখানেই পেট্রোল বিক্রি হচ্ছে। আর ওদের তেল অনেক দূর আগে শেষ হয়েছে। ওই যে মালগুলা ঠেলে ঠেলে আনিচ্ছে, ওই দে।
ক্যামেরা করছি না।
ক্যামেরা পরে না যান, দেখিস ক্যামেরা পরে না যান।
একদম শেষ।
শেষ শেষ একদম শেষ ভাই।
কতগুলো করে ভরাবি?
এই তো 1 লিটার নাহলে হাফ লিটার।
আমাদের তেল শেষ হয়েছে, কিন্তু মাপের জায়গা শেষ হয়েছে একদম। ওদের
টানে আসছি তাই ওখানে বন্ধ যেত ওই দিকে রাস্তায়।
হাফসে গেলি?
আচ্ছা পালে পরে বলবো নি আমি, এখনো মনে কর কেউ বেচতে যাচ্ছে না আইডি, বুঝলি?
টান টান।
সবাই কষ্ট করে আইডি বানাইছে, এখন কেউ বেচতে যাচ্ছে না, বুঝলি?
এখন 50 টাকা দিছি কিন্তু।
50 টাকা লাগবে না। আবার তো আমার খুব টাকা টুকু মারছে না।
ভাই এখানটায় তো জল জমে গেছে পুরা। গাইস এখানে মানে বৃষ্টির জন্য কত জল জমে গেছে দেখতে পাচ্ছ, পুরো রাস্তাটা এখান থেকে প্রায় অতটা দূর পুরোটা জল জমে গেছে। কাদা উঠলো?
হ্যাঁ উঠতেছে।
আচ্ছা, কত জল জমে গেছে রাস্তার মধ্যে, এদিক দিয়ে যাওয়া আসা খুব কঠিন ভাই।
মালগুলো অপেক্ষা করছে আমাদের জন্য জলের ওই পার যায়। সো আমরা গেছি খুবই হাঁপিয়ে, তাই এখন খাচ্ছি সিঙ্গারা। সবাই মিলে এখন সিঙ্গারা বসান দিচ্ছি, খায় দেয় আবার রওনা দেবো, দেখি কোথায় যাওয়া যায়। তো গাইস এবার আসলাম আমরা একটা দোকানে, কারণ এই মালটা এখন ওর দিদির জন্য কিনবে ক্লিপ। যা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি আসিস, কারণ এখান থেকে ওই মালটা কিনবে এখন ওর দিদির জন্য ক্লিপ। কিরে ভাই কি ক্লিপ নিলি দেখা? ও এই মালগুলো তো সে লাগে, ছোট ক্লিপ।
দিদির জন্য নিলাম।
ধর,
হ্যালো,
তোরা খুশি না মনে হচ্ছে ক্লিপটা দেখে? হ্যাঁ চল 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 তাড়াতাড়ি চল।
এগুলাই নিবে বলছে আমাকে।
ক্লিপ তো নেওয়া হয়ে গেছে, এবার যাচ্ছি ওর দিদির বাড়িতে আমরা। আসলো ওরা, আসলো? এখন আসেনি। ও ভাই যে জঙ্গল মামা। চল চল তাড়াতাড়ি চল।
আমাদের মন্দিরে চলে আসছি প্রায়।
চলো। ওই দিয়ে মালগুলা চলে গেল রাখি পরতে। এই যে চলে আসলো রাখি পরে মালগুলা।
ইয়ে মিষ্টি লুচি
চল চল তাড়াতাড়ি যাবো চল।
লুচি পায়েস পায়েস এগুলা।
রাখি পড়লাম না, ঠিক আছে, মিষ্টি তো আনা পারছি।
আচ্ছা সে তো গিল্লি একা একা, ওটা বড় কথা না। চ, আরে চ।
অনেক দেরি লাগবে, দেখ খাবো এটা
ই বা
কি
মিষ্টি আনবি এটা
কাদরি রাস্তা রে।
বাড়িতে চ, আমার বাড়িতে আছে। মিজাই মাইরি আছে
আর বাড়িতে আছে
না না ভোগের মিষ্টি আছে,
কোথায়? ফ্রিজে আছে, ভোগে মিষ্টি আছে।
ভোগের মিষ্টি আছে, চ।
চ এবার যাই স্কুলের দিকে।
স্কুল না টাইম শেষ।
তো আকাশটা দেখে মনে হচ্ছে যে বৃষ্টি হবে, পুরা মেঘলা মেঘলা ওয়েদার হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। এখন নাইস পেন্টিং ভাই, সেই সেই সেই।
উগরে নামে আস না
ও আকাশ পুরো মেঘে ঢাকা, একদম সেই মেঘ করছে ভাই।
মালগুলা।
ওদিকে বৃষ্টি হচ্ছে, এদিকে বৃষ্টি হচ্ছে না, ব্যাপারটা কি? তো গাইস কিছুক্ষণের মধ্যে বৃষ্টি দেখো, কিছুক্ষণ না জাস্ট 2 মিনিট, 2 মিনিটের মধ্যে বৃষ্টি দেখো কত জোরে। পার্কিং কর এখানটা, পার্কিং কর, এখানে ঢুকা বাইকটা, স্ট্যান্ড কর, স্ট্যান্ড কর। ভাই ভিজে একবারে অবস্থা খারাপ ভাই, বৃষ্টি হচ্ছে প্রচুর জোরে, দেখতেই পাচ্ছ সবাই এদিক ওদিক দিয়ে নুকায় আছে। ওর বাইকটা ভালো জায়গায় রাখে দিছে তো কোনো টেনশন নাই, কিন্তু এটা আমার দাদার বাইক, এটা এখন ভিজিচ্ছে জলের মধ্যে, করার নাই, দাদার হাতে গাল ফাটেই লাগবে। গাইস বৃষ্টি কমেছে কিন্তু পুরাপুরি থামেনি। গাইস বৃষ্টি কিন্তু পুরাপুরি থামেনি, দেখতে পাচ্ছ মুখ চোখের অবস্থা, মানে পড়তেই আছে, আর এমন ভাবে পড়িচ্ছে যে পাথরের মতন লাগছে চোখের মধ্যে। ধীরে চল, ধীরে চল, ধীরে ধীরে চল, রাস্তা ভিজে আছে তার জন্য মানে জোরে গেলেই স্লিপ হতে পারে, তাই ধীরে ধীরে যাওয়াটাই বেটার। তো এখন আমরা পৌঁছে গেছি বাড়ির মধ্যে।
হাঁটতে দে।
রাখি পরাবি?
এ ধর, এটা ধর।
রাখি পরালে তো খাওয়াতে লাগে রে, তাহলে তো একটু এখন আমার খাওয়াতে লাগবে।
হ্যাঁ, দোকান নিয়ে যা।
আহা চল এবার আমার সাথে দোকানে চল।
চল। এটা ধর।
এই না, আমার পুরো
সারাদিন ঘুরলাম এখানে ওখানে, কেউ আমাকে এখনো রাখি পরায়নি, তো এরা আমাকে রাখি পরাই দিল। আমি বুঝতে পারছি না আমার সঙ্গে ভালো হলো না আমার চুনা লাগে গেল টাকা উল্টে, মানে আমার ক্ষতি হলো না লাভ হলো আমি এখনো বুঝতে পারছি না ব্যাপারটা।
ঠিক আছে,
কিরে কি চকলেট খাবি?
আগে চলো দেখা দাও।
বাজেট কম। আরে দোকানটাই তো বন্ধ এখানটায়, ওই দোকানে চল। খুশি আছে? কয়জনকে রাখি পরালি?
আমি মাম্পিকে পড়াইছি।
হ্যাঁ
হ্যাঁ, মাম্পি টাকা দিছে 5 টাকা।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, আর টুকিকে পড়াইছি। হ্যাঁ
3 4 5 8 6। না খুশি, দুটো করে নিবি,
ঠিক আছে।
ওদেরকেও দিয়ে this. Guys ওই দেখো ওরা ভাগ করে নিচ্ছে চকলেট, ওই যে নেওয়া হয়ে গেছে। খুশি, bye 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 bye. ভাগ্যিস আমার কোনো নিজস্ব বোন টোন নেই, এদেরকে তো চকলেট দিয়ে কাটাই দিলাম। নিজস্ব বোন টোন থাকলে পারে তো একবারে কত টাকা যে আমার চুনা লাগাতো তার কোনো নাই ঠিক।